ধরো আমরা যে বোর্ডটা করতে সিলেট বোর্ড কত 22, হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আছে, এটা কত নম্বরে?
22। 22।
5 নম্বরে।
5 নম্বর।
এখন আমরা এই 5-এর কত করতেছি? খ।
খ।
খয়তে কইছে খুচরা নগদান বই কি করো, প্রস্তুত করো। অন ডাকের মধ্যে কিন্তু অতটুকু ক আছে যে অগ্রদত্ত পদ্ধতিতে পাইছো কেউ?
হুম।
অগ্রদত্ত আমরা যে পদ্ধতিতে কাজটা করছি এই পদ্ধতি নামে কি অগ্রদত্ত পদ্ধতি না?
অগ্রদূত
অগ্রদত্ত যদি একটু ভাঙি তাহলে এমন হইব যে অগ্রিম, অগ্রিম প্রদত্ত।
তারা জানায়
কি কও? অগ্রিম প্রদত্ত মানে এই যে তোমার টাকাটা দেওয়া হয়েছে কত টাকা?
বড়।
300 টাকা না? এই টাকাটা কাটা দিছে প্রধান কেশিয়ারে, কাটা দিছে।
প্রধান ক্যাশিয়ার।
প্রধান কেশিয়ার
তার মানে প্রধান কেশিয়ারে তোমার এক প্রকার অগ্রিমই কত টাকা দিয়েছে? 300 টাকা দিয়ে কইছে এই ছোটখাটো খরচটা তুমি কি করো, সম্পূর্ণ করো।
300।
তাইলে প্রথম ধাপে যে বা 1 তারিখ যে তোমার টাকাটা দিছে এটা কিন্তু একবারই দিছে। কত টাকা দিছে?
300
300 টাকা।
300 টাকা।
লিখে তুমি শুধু কি লেখছো না, নগদান হিসাব লিখছো।
নগদান হিসাব।
যদি তোমার দুই ধাপে দিত মানে তোমার হাতে কিছু থাকতো এবং আর কিছু দিত, তাহলে কয় ধাপে দিল? দুই ধাপে।
2
তাইলে একবার প্রথমে লিখলাম হয় ব্যালেন্স বিডি, পরে লিখলাম হয় নগদান হিসাব। কিন্তু এখন যেহেতু এক ধাপে আমি কি লিখছি শুধু নগদ হিসাব লিখে প্রথমে 1 তারিখ যে টাকাটা দিছে এটা প্রাপ্তির দিক দিয়ে লিখছি, আর অন্য অন্য যে লেনদেনগুলো আছে প্রত্যেকটাই কোন দিক দিব? প্রদানের দিক দিব।
প্রধানের দিকে
আর তোমার টাকা দিচ্ছে না কত কও?
300
300।
300। 300-র ঊর্ধ্বে যদি কোনো লেনদেন থাকতো, আমরা যে লেনদেনগুলো দিচ্ছে এটার মধ্যে যদি 300-র ঊর্ধ্বে কোনো টাকা থাকতো, যেমন 500 বা 1000, হ্যাঁ এটা যেটাই হোক না গেলে আমরা নামতাম না। কারণ কি? কারণ আমাদের বাজেট হইলো কত টাকা? 300 টাকা।
300
এর ভিতরে আমরা সামগ্রিক খরচগুলো শেষ করতে হইব। তাইলে 1 তারিখ তো আমরা ব্যালেন্স যে টাকাটা দেওয়া আছে 300 টাকা রাখলাম, পরবর্তী তারিখ 2 থেকে 7 পর্যন্ত যে লেনদেন আছে প্রত্যেকটা আমরা কি করলাম, লেখলাম। লেখার পরে প্রথমটা আছে 2 তারিখ কি আসবাবপত্র মেরামত, আমরা প্রধানে ঘরে লিখবাম এবং এই মেরামত কথাটা আমরা এই যে চারটা ঘর আছে এই একটা ঘরের সাথে কি করতে হয় কও মিলাইতে না, যেটা আমরা মিলাই থাকতাম এটা কোন ঘরে লিখবাম?
15। বিবিধ।
বিবিধ
বিবিধের ঘরে। এবং টেলিফোন কি বিল কত টাকা,
20 টাকা
20 টাকা।
প্রত্যেকটা এন্ট্রি কিন্তু প্রদান করে লিখবাম। লেখার পরে পরে নির্দিষ্ট কি স্থানে গিয়ে বইব। তাহলে টেলিফোন বিল দেওয়া আছে কত? 20 টাকা। এই টেলিফোন বিলের সাথে রিলেটেড লোক টাকা ডাকো তার, যে ডাকো তারে কলামে লিখলাম।
ডাক তার
পেন্সিল ক্রয়, পেন্সিল খাতা এগুলো কার সাথে রিলেটেড? মনিহারির সাথে। লিখে প্রদানে করে লেখার পরে আমি কই লিখবাম?
মনের সাথে
মনিহারি।
মনিহারি কলামে। আচ্ছা, কার্বন ক্রয় প্রদানে করে 20,000 টাকা এবং মনিহারি করে কত লিখবাম?
20
20,000 টাকা, কারণ কার্বন পেপার একটা মনিহারির মধ্যে পড়ে, সরি 20 টাকা।
20 টাকা।
আচ্ছা, পরে লোক তোমার টাইপরাইটার মেরামত, এটা একটা বিবিধ খরচের মধ্যে পড়ে।
13 টাকা বিবিধ
কি বিবিধ খরচ, প্রদানে করে লিখবাম, তারপরে কই লিখবাম?
বিবিধ।
বিবিধের করে। বৈদ্যুতিক বাল্ব ক্রয়, এটা মনিহারিও না ডাকো তারও না যাতায়াতের মধ্যে পড়ে না, তাহলে এটাও কই পড়বো কও? বিবিধের করে না, লিখলাম বিবিধের। এরপরে লোক ডাক ও তার 9 টাকা, তাহলে ডাক ও তার মধ্যে কলাম আছে না, 9 টাকা আমরা লিখলাম। এরপরে রিক্সা ভাড়া, এটা অবশ্যই যাতায়াতের মধ্যে পড়ে, প্রদানে করে লেখার পরে এটা কই লিখবাম?
যাতায়াত।
যাতায়াত। এই পর্যন্ত এলো আমার যে খুচরা খরচাবলী। ব্যক্তি যোগ করার পরে আমার অ্যামাউন্ট হলো 122 টাকা এবং এটি প্রত্যেকটা স্বতন্ত্রভাবে আমরা কি করলাম, যোগফল নামাইলাম, যা আছে তা লিখলাম।
122।
এখন আমার এনা মোট প্রাপ্তির দিক দিয়ে আছেন কত টাকা?
300।
300 টাকা। এই জেডটা আমরা কোন দিক দিয়ে লিখবাম? এই প্রদানের দিক দিয়ে লিখবাম। এই 300 থেকে এনো যে আমার খরচটা বেড়েছে এটা বাদ দিতে হইব। বাদ দেওয়ার পরে এনো কত?
178।
178 টাকা। এটার নাম হলো ব্যালেন্স সিডি।
সিডি।
সিডি অলওয়েজ কত তারিখ হয়? 31 তারিখ।
31 তারিখ।
এই সিডির অ্যামাউন্টটা আমরা এদিক দিয়ে কি করবাম? বিডি করবাম। কিন্তু তারিখ দিয়ে কত তারিখ কও? 1 তারিখ।
1 তারিখ।
আর এনে যে আমার খরচের পরিমাণটা 122 টাকা, এটা নগদ হিসাব দিকে প্রাপ্তির দিক দিয়ে দিয়ে দেবে 122। এই হলো আমার যোগফল।